প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ঘোষণা করেন, ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ আল্লাহ পাক বলছেন যে নিশ্চয় আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি এবং আমি তার সংরক্ষণকারী। অর্থাৎ আল্লাহ পাক জানাচ্ছেন যে পবিত্র কোরআনকে আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি, আমি তার হেফাজত করব, আমি তার সংরক্ষণ করব। পবিত্র কোরআনকে কখনোই মুছে দেওয়া সম্ভব নয়। কখনো পবিত্র কোরআনের একটি অক্ষর পর্যন্ত কেউ না বাড়িয়ে দিতে পারবে, না কেউ কমিয়ে দিতে পারবে, এটাও সম্ভব নয়। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি আল্লাহ পাক পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন। প্রায় চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নাজিল হয়েছে। সেই কোরআন আজও পর্যন্ত আপনার অপরিবর্তিত রয়েছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে, এতে কোনো সন্দেহ নাই। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, কেউ যদি মনে করে যে কোরআনকে মুছে দেব, কেউ যদি মনে করে যে কোরআনকে মিটিয়ে দেব, সেটা আদৌ সম্ভব হয়নি আর হবে না। বিজেপি এমএলএ, বিজেপি বিধায়ক অসীম সরকার যে আপনার বিদ্রুপ মন্তব্য করেছে এবং কোরআনকে মুছে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, ভাই মুসলমান, এটা কখনো সম্ভব হয়নি এবং হবে না। সে তার পূর্বপুরুষদের ইতিহাস পড়ে দেখুক, যে কোরআনকে যেই ব্যক্তি মুছে দেওয়ার চেষ্টা করেছে সেই ব্যক্তি নিজেই মুছে গেছে, সেই ব্যক্তি নিজেই দুনিয়া থেকে মিটে গেছে, তার কোনো নাম ও নিশানা এই পৃথিবীতে নেই। কিন্তু পবিত্র কোরআন অপরিবর্তিত থেকে গেছে, অর্থাৎ কোনো রকম অপচেষ্টা করে লাভ হবে না। বরং পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন হুদাল লিন্নাস, অর্থাৎ পবিত্র কোরআন হচ্ছে মানুষের হেদায়েতের জন্য। অর্থাৎ পবিত্র কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। দেখবেন আপনি হিন্দু হলেও, আপনি অমুসলিম হলেও আপনার পরিবর্তন ঘটবে। আপনার অবশ্যই অবশ্যই পবিত্র কোরআনকে যখনই বুঝতে সক্ষম হবেন তখনই আপনার জীবনের পরিবর্তন ঘটবে, এতে কোনো সন্দেহ নয়। অর্থাৎ অপচেষ্টা না চালিয়ে কোরআনের বিপক্ষে কথা না বলে কোরআনকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন।